আসসালামু আলাইকুম। আমি আজকে রাইস কুকারে পুডিং বানানোর রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে আসি কিভাবে আমরা পুডিংটা বানাই। প্রথমেই আমি 2 চামচ চিনি নিয়েছি, সেখানে কিন্তু কোনো পানি দেইনি। চিনিটা জাল করে নিয়ে যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি একটি ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব যেন ডিম আর কুসুম একদম মিশে যায়। এরপর আমি ডিমেই চিনি অ্যাড করে দিব। তারপর আমি দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নিব আর অনেকগুলো বলক তুলব, দুধটা যেন একটু ঘন হয়। এরপর আমি দুধে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে দিব। দুধটা যখন হালকা ঘন থাকবে তখনই আমি ডিমের মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে দিব। এরপরে একটা ছাঁকনির সাহায্যে ডিমটা ভালো করে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু যেই বাটিতে আমি ক্যারামেলটা করেছিলাম সেই বাটিতে দিয়ে দিব। এরপর আমি রাইস কুকারে পানি বলক তুলে তারপর একটা স্ট্রেটনার দিয়ে এই তো পুডিংটা বসিয়ে দিয়েছি। পুডিংটা বসিয়ে দিয়ে আমি ভারী কিছু দিয়ে ঢেকে দিয়েছি যেন ঢাকনাটা পড়ে না যায় বলক ওঠার পরে। এই দেখুন আমার পুডিং কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। 30 থেকে 40 মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখবো আমার কাঠিতে যদি কোনো কিছু লেগে না যায় তাহলে বুঝতে হবে যে আমার পুডিংটা হয়ে গিয়েছে। এরপর আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপরে নামিয়ে এইভাবে করে পরিবেশন করব। মাশাআল্লাহ, হয়ে গেল আমার খুব সহজেই পুডিং তৈরি করার রেসিপি। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।